ইননি এলাগফাার ও লিমানতা বা আমানা তুম এবং আমি অবশ্যই ক্ষমাশীল তার প্রতি যে তওবা করে যে ফেরত আসে। ইমান যে আনে ইমান এনে যে ফেরত আসে আর সৎকর্ম করে এবং পথে অবিচলিত থাকে। তার জন্য আমি অবশ্যই ক্ষমাশীল দয়াময় তো কোরান থেকে আমরা জানলাম ইমান আনার পরে যারা। সবসময় সৎ পথে থাকবে কর্মে অবিচলিত থাকবে তাদের প্রতি আল্লাহ ক্ষমাশীল প্রথমে আপনাকে তবা করতে হবে বাতিল মতবাদ থেকে ফেরত আসতে হবে কোরআন মতবাদে আসতে হবে তাহলে আল্লাহকে অবশ্যই ক্ষমাশীল আমরা পেতে পারব আপনিও পাবেন আমিও পাব এবং সবাই পাবে